আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আবহাওয়াটা কেমন লাগছে? ঈদের দিন, ঈদের দিন সকাল থেকে সারাদিন এই একই আবহাওয়া। এখন বাজে সাড়ে চারটা। সকালে যেরকম দেখেছিলাম, বেলা এগারোটায় যেরকম দেখেছিলাম, দুপুর একটায় যেরকম দেখেছিলাম, এখন সাড়ে চারটা বাজে, এখনও একই রকম আবহাওয়া। দূরে তাকালে মনে হচ্ছে অন্ধকার হয়ে আছে, কুয়াশায় ঢেকে আছে। আমাদের গ্রামের সুন্দর সবুজের এই মনোমুগ্ধকর মাঠের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। চারিদিকে দেখতে সবুজ আর সবুজ, কেবলমাত্র ধানগুলো বের হচ্ছে। এই তো এই ধানগুলো বের হয়ে হয়ে গেলে, ধানগুলো বের হওয়া শেষ হলে আস্তে আস্তে ধানের কালারগুলো সোনালি আকার ধারণ করবে। অর্থাৎ আমাদের এই সবুজের মাঠটি সোনালি মাঠে পরিণত হবে। এখন যেমন চারিদিকে ওই দূরে তাকালে আমরা শুধু সবুজ দেখতে পাচ্ছি, এই আশা করা যায় পনেরো দিন পরেই আমাদের এই মাঠটি সোনালি মাঠে পরিণত হবে। দূরে তাকালে মনে হবে সোনা আর সোনা, চারিদিকে চারিদিকে শুধু সোনা ফলে আছে। আর এই সবুজের মাঠের মধ্যে দিয়ে হাঁটতে কি যে আনন্দ, কি যে ভালো লাগে। যখন আমি রাজশাহী থেকে মাঝে মাঝে গ্রামে আসি, এই মাঠের মধ্যে না হাঁটলে মন ভালো হয় না।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? দেখেন আমার মতো অনেকেই হাঁটছে মনটাকে ভালো করে নেওয়ার জন্য, চোখটাকে সবুজে রাঙিয়ে নেওয়ার জন্য।